নমস্কার বন্ধুরা, আমি অমিত, সুস্বাগতম আপনাদের সবাইকে। আমি খুবই খুশি গতকালকে বাংলাদেশে যা হয়েছে এর জন্য। তো আমি আমার কিছু উপলব্ধি আপনাদের সামনে তুলে ধরতে চাই, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। গতকাল পাঁচই আগস্ট বাংলাদেশে কি হয়েছে তা আমি আপনি সহ পৃথিবীর সকল দেশ কম বেশি জেনে গেছে। এই দেশের মানুষ এই স্বাধীনতাকে এমনভাবেই উদযাপন করেছেন যে মিষ্টির দোকানে সকল মিষ্টি বিক্রি হয়ে গেছে। আজ একটি খুশির আমেজ ছিল দেশের সব জায়গায়। এত খুশির মধ্যেও আপনাদের সবাইকে মনে করিয়ে দিতে চাই যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। পুরনো এই কথা অবশ্যই এবং অবশ্যই আমাদের মনে রাখতে হবে। তিনি যখন দেশ ছেড়ে চলে গেলেন তখন আমি খুব বেশি খুশি হতে পারি নাই, কারণ আমার পঁচিশে মার্চের গণহত্যার কথা খুব বেশি মনে পড়ছিল। এই সুন্দর স্বাধীনতাকে কলঙ্কিত করার জন্য অনেকেই এমন কাজ করবেন যা একটি খারাপ ইতিহাস হয়ে আমাদের কাছে সব সময় থেকে যাবে। যুদ্ধ পরবর্তী ভয়াবহতা খুবই বাজে। যুদ্ধ পরবর্তী ভয়াবহতা আমি মনে করি যুদ্ধের থেকেও ভয়াবহ। স্বাধীন হওয়ার পর শুধুমাত্র একটি জাতি বা একটি ধর্মের মানুষের উপর অত্যাচার করা হবে এটা কখনোই ভাববেন না। যদি ওরা অত্যাচার করেই তাহলে এর ফল সবারই ভোগ করতে হবে। গতকাল চোখের সামনে কয়েকটা বাড়িতে ইট পাটকেল ছুটতে দেখেছি। এই দৃশ্যটা কতটা ভয়াবহ যিনি দেখেছেন তিনি খুব ভালো করেই জানেন। এছাড়াও আজ একজনকে বলতে শুনেছি, তোমাদের ধর্মের মানুষদের আমাদের দল ভালোভাবে ঠাঁই দেবে। যারা এখনো একজন মানুষকে মানুষ হিসেবে মেনে নিতে পারছেন না তাদেরকে বলবো আপনাদের জন্মের সমস্যা রয়েছে। দ্রুতই এই চিন্তাধারা থেকে বের হয়ে আসুন, কারণ এখনকার প্রজন্ম এবং আগামী প্রজন্ম এই চিন্তাধারাকে পায়ের নিচে রাখবে। আমরা সেই দিনই প্রকৃত স্বাধীন হব যেদিন প্রত্যেকটি মানুষ নির্দ্বিধায় নিশ্চিন্তে প্রাণ ভরে শ্বাস নিতে পারবেন এই বাংলার মাটিতে। আসুন সবাই সতর্ক থাকি, সোচ্চার হই এই বৈষম্যের বিরুদ্ধে। তা না হলে অনেক কষ্টে অর্জনকৃত এই স্বাধীনতার এক পয়সাও দাম থাকবে না। সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটি এতটুকুই। আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই বছর আমি পাঁচ হাজার গাছ লাগানোর সিদ্ধান্ত নিয়েছি, যা কিনা আপনাদের সাহায্য ছাড়া একদমই সম্ভব না। আমার গাছগুলো আগের থেকে অনেক বড় হচ্ছে, তারা দেখতে এখন আগের থেকেও সুন্দর হয়েছে। ধন্যবাদ সবাইকে। সবাই আমার জন্য এবং আমার গাছের জন্য প্রার্থনা করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।